আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 11 মে রবিবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, শিলচরে ভোট গণনা কেন্দ্রের ভিতরে মারপিট, দুই প্রার্থীর এজেন্টদের মধ্যে মারপিট, চারজনকে আটক করল পুলিশ। অসমেও পঞ্চায়েত নির্বাচনে খাতা খুলল আম আদমি পার্টি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভোট গণনার জন্য 4000 থেকে 5000 কর্মকর্তা ও নিরাপত্তা কর্মী মোতায়েন। আগামীকাল সকাল 8টার মধ্যে চূড়ান্ত ফলাফল, জানালেন কাছাড়ের জেলা শাসক। ক্যাবিনেটের সিদ্ধান্ত, এবার সুধাকণ্ঠের নামে ডিব্রুগড় বিমানবন্দরের নামকরণ হবে। পাকিস্তানকে আইএমএফের ঋণ মঞ্জুর, অপপ্রচার চালাচ্ছে কংগ্রেস, মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। উপড়ে পড়েছে কয়েকশো গাছ, ভূপতিত বসতঘর, কালবৈশাখীর তাণ্ডব বদরপুরে। ভিক্ষা চায়, ইসলাম নিয়ে লেকচার দেয় পাকিস্তান, ইসলামাবাদের মুখোশ খুললেন আসাদুদ্দিন ওয়াইসি। সংঘর্ষ বিরতির কয়েক ঘন্টা পরই আবার সীমান্তে গুলিবর্ষণ, গুলিতে মৃত বিএসএফ জওয়ান। মুখ্যমন্ত্রীর আদেশ উপেক্ষা করে লক্ষ্মীপুর সমজেলায় বিজয়ী গ্রুপ সদস্যদের বিজয় মিছিল। এবং শেষ খবর, সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান। আবার বৈঠকে বসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, শিলচরে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা কেন্দ্রের ভিতরে মারপিট। তাপাং জেলা পরিষদ আসনের দুই প্রার্থীর এজেন্টদের মধ্যে মারপিট। এই মারপিটে চারজনকে আটক করেছে পুলিশ। এদিকে অসমে পঞ্চায়েত নির্বাচনেও খাতা খুলল আম আদমি পার্টি। বরপেটা জেলার হরিপুর আঞ্চলিক পঞ্চায়েত পদে 1008টি ভোটে জয়ী আম আদমি পার্টির আরমান খন্দকার। এদিকে শ্রীভূমি জেলার প্রথম পর্যায়ের সর্বশেষ ফলাফল অনুযায়ী জেলা পরিষদ আসনের মোট 16টি সমষ্টির মধ্যে ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চানখিরা এবং লোয়াইরপোয়া জেলা পরিষদ আসন বিজেপি প্রার্থী জয়লাভ করেছেন। আজ পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা আরম্ভ হওয়ার প্রথম রাউন্ডের ভোট গণনার পর বিজেপি প্রার্থী নয়টি সমষ্টিতে এগিয়ে থাকে এবং চারটি সমষ্টিতে কংগ্রেস প্রার্থীরা এগিয়ে থাকেন। সকাল থেকে অবিরাম বৃষ্টিপাতের ফলে কাছাড় জেলায় পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা নির্ধারিত সময়ের চেয়ে 1 ঘন্টা দেরিতে শুরু হয়েছে। জেলা প্রশাসক মৃদুল যাদব, যিনি প্রক্রিয়াটি তদারকি করছেন, তিনি জানিয়েছেন যে বৃষ্টিপাতের কারণে গণনা শুরু হওয়ার লক্ষ্যমাত্রা সকাল 8টার পরিবর্তে সকাল 9টায় শুরু হয়েছে। বৃষ্টির কারণে কিছুটা বিলম্ব হয়েছিল, কিন্তু সমস্ত গণনা কক্ষ এখন সম্পূর্ণরূপে কার্যকর।
কাছাড়ে 23টি গণনা কক্ষ রয়েছে, 21টি শিলচরের আইএসবিটিতে এবং দুইটি লক্ষ্মীপুরে অবস্থিত। প্রতিটি কক্ষে সর্বোচ্চ 7 থেকে 8টি রাউন্ডে গণনা করা হবে এবং প্রতিটি রাউন্ডে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লাগছে। তাই তিনি আশা করেছেন, গণনা দুইটি শিফটে হবে এবং আগামীকাল ভোরের মধ্যে শেষ হবে গণনা। 2000-এরও বেশি গণনা কর্মকর্তা এবং সমান সংখ্যক নিরাপত্তা কর্মী মোতায়েন রয়েছেন। এজেন্টদের অন্তর্ভুক্ত করে প্রায় 4000 থেকে 5000 লোক পুরো প্রক্রিয়া জুড়ে শিফটে অংশগ্রহণ করেন বলে তিনি জানান। ভারতরত্নে ভূষিত রাজ্যের দুই প্রভাবশালী ব্যক্তিত্ব, এদের একজন প্রয়াত মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈ এবং অপরজন প্রখ্যাত কণ্ঠশিল্পী সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকা। গৌহাটির আন্তর্জাতিক বিমানবন্দর গোপীনাথ বরদলৈয়ের নামে নামকরণ করা হয়েছে। এবার একইভাবে ডিব্রুগড় বিমানবন্দরের নাম ডক্টর ভূপেন হাজারিকার নামে নামকরণ করার সিদ্ধান্ত নিয়েছে ক্যাবিনেট। এ নিয়ে আগামী জুনে একদিনের জন্য অসম বিধানসভার অধিবেশন অনুষ্ঠিত হবে বলে জানান মুখ্যমন্ত্রী হিমন্ত। এক কলি দুটি পাতা প্রকল্পের অধীনে চা বাগানগুলোর 7 লক্ষ শ্রমিককে এককালীন 5000 টাকার আর্থিক সাহায্য দেওয়া হবে বলে জানান মুখ্যমন্ত্রী। অসম সচিবালয়ের লোকসেবা ভবনে ক্যাবিনেট বৈঠক অনুষ্ঠিত হয় গতকাল। এরপর বিজেপি নেতৃত্বাধীন রাজ্য সরকারের 4 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে ক্যাবিনেট বৈঠকের সিদ্ধান্ত সম্পর্কে বিস্তারিত অবগত করিয়েছেন মুখ্যমন্ত্রী। আন্তর্জাতিক মুদ্রা ভান্ডার পাকিস্তানকে 1 বিলিয়ন মার্কিন ডলার ঋণ মঞ্জুর করায় দেশের রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। এ নিয়ে কংগ্রেসের দুই বরিষ্ঠ নেতা জয়রাম রমেশ ও পবন খেরা অপরিণামদর্শী অপপ্রচারে লিপ্ত হয়েছেন। এই অভিযোগ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এ নিয়ে কংগ্রেস নেতারাও পাল্টা আক্রমণ চালান। মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে বলেন, আইএমএফ পাকিস্তান এবং ভারতের নীতিগত অবস্থান নিয়ে অপপ্রচার আবার ফাঁস হলো। জয়রাম রমেশ ও পবন খেরার মতো কংগ্রেস নেতারা তথ্য বিকৃত করে কোনো কিছু না ভেবে অপপ্রচারে লিপ্ত হয়েছেন। প্রচণ্ড ঘূর্ণিঝড়, শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতি হয়েছে বদরপুরের বিভিন্ন এলাকায়। গভীর রাতে ভারী বৃষ্টি এবং প্রবল ঘূর্ণিঝড় কয়েকশো গাছ ভেঙে পড়েছে। বদরপুরের বিভিন্ন সহ বাঙ্গার মাছলি, নন্দপুর, মির্জাপুর, বাদেমাইজ, মকইবাঙ্গা, মহাকল, এংলার বাজার ইত্যাদি এলাকার সাধারণ মানুষের ঘরের চাল উড়ে গিয়েছে।
এছাড়াও বিভিন্ন বাড়িতে গাছ পড়ে ঘর ভেঙে পড়েছে। বিভিন্ন জায়গার বড় বড় গাছ পড়ার ফলে জীবনযাপন বিপন্ন হয়ে পড়েছে। বাদ যায়নি বিদ্যুৎ পরিবাহী খুঁটিও। ঘূর্ণিঝড়ে গাছ পড়ে বিভিন্ন স্থানে বিদ্যুতের তার ছিঁড়ে গিয়েছে। ফলে গোটা বদরপুর এলাকা অন্ধকারে নিমজ্জিত। এদিকে ঘূর্ণিঝড়ের ফলে বদরপুর সার্কলের অধীন বেশ কয়েকটি ঘর ভেঙে দুর্ঘটনার খবর পাওয়া গিয়েছে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বদরপুর সার্কল অফিসের দ্বারা ক্ষয়ক্ষতির সরকারি সহায়তা প্রদান করা হয়েছে। ক্ষতিগ্রস্তদের উদ্ধার করতে Badarpur fire and emergency service সহ এসডিআরএফ এবং আপাদ মিত্র বিভিন্ন স্থানে কাঁপিয়ে পড়েছেন। পাকিস্তানের অর্থনৈতিক নীতি, বিদেশি ঋণের উপর নির্ভরশীলতা এবং ভারতে অশান্তি উস্কে দেওয়ার ক্ষেত্রে পাকিস্তানের ভূমিকার সমালোচনা করলেন আসাদুদ্দিন ওয়াইসি। একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মিম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি পাকিস্তানকে ঋণ দেওয়ার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলেন। দেশটি ধর্মের নামে বিভেদ ছড়াচ্ছে বলে অভিযোগ করেন তিনি। ওয়েসির কথায়, অফিসিয়াল ভিখ মাঙ্গে হে পাকিস্তান। তারা আইএমএফ থেকে 100 কোটি ডলার নিচ্ছে। গত 75 বছরে পাকিস্তান কী করেছে? কারা তাদের ঋণের জন্য আইএমএফের কাছে যেতে বাধ্য করেছিল? এটা তাদের জন্য আন্তর্জাতিক মুদ্রা তহবিল নয়, এটা আন্তর্জাতিক জঙ্গি তহবিল বলেন ওয়েসি। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের নির্বাহী বোর্ড তার জলবায়ু স্থিতিস্থাপকতা তহবিলের অধীনে পাকিস্তানকে নতুন করে 1.4 বিলিয়ন ডলার ঋণ অনুমোদন করেছে। পাশাপাশি তার 7 বিলিয়ন ডলার কর্মসূচির প্রথম পর্যালোচনা করেছে, যা প্রায় বিলিয়ন ডলার নগদ মুক্ত করেছে। সংঘর্ষ বিরতির কয়েক ঘণ্টা পর থেকেই আবার জম্মু কাশ্মীর সীমান্তে গুলিবর্ষণ শুরু করেছে পাকিস্তান। শনিবার বিকেল 5টা থেকে ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি ঘোষণা করা হয়েছিল, কিন্তু কয়েক ঘণ্টার মধ্যেই সেই চুক্তি ভেঙে ফের হামলা চালায় পাকিস্তান। শুধু গুলি নয়, ড্রোন হামলাও চালানো হয়। জম্মু কাশ্মীর সীমান্ত লাগোয়া অন্তত 11টি জায়গায় গুলিবর্ষণ করা হয়। আর এই হামলার জেরে সীমান্তে শহীদ হয়েছেন এক বিএসএফ জওয়ান। মোহাম্মদ ইমতিয়াজ নামের ওই জওয়ান আরএসপুরা সেক্টরে কর্মরত ছিলেন। বিএসএফ জম্মুর তরফে এই মৃত্যুর কথা স্বীকার করে নিয়ে তার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। এই গোলাগুলির ঘটনায় আরও সাতজন জখম হয়েছেন, তাদেরকে কাছাকাছি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। উল্লেখ্য, এদিন বিকেল 3টা 15 মিনিট নাগাদ পাকিস্তানের Director General of Military Operation ভারতের ডিজিএমওকে ফোন করে অস্ত্রবিরতির আর্জি জানান।
লক্ষ্মীপুর সমজেলায় লক্ষ্মীপুর বিধানসভা এলাকার ভোট গণনা চলছে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে। এখনও পর্যন্ত বেশ কয়েকজন জিপি সদস্য সদস্যা পদের প্রার্থী বিজয়ী ঘোষিত হয়েছেন। দুটি জেলা পরিষদ আসন এবং আঞ্চলিক সদস্য পদে বিজেপি প্রার্থীরা গণনায় এগিয়ে রয়েছেন। বিজেপি জিপি সদস্য সদস্যরা বিজয় মিছিল নিয়ে বের হয়েছেন। মুখ্যমন্ত্রীর নিষেধাজ্ঞা উপেক্ষা করে চলছে বিজয় মিছিল। লক্ষ্মীপুর বিন্নাকান্দি জিপির বিজয়ী ঘোষিত 6 নম্বর গ্রুপের বিজয়ী জিপি সদস্যা রীতা বাউরি, 7 নম্বর গ্রুপের বিজয়ী সদস্য রাজা খটিক, 8 নম্বর গ্রুপের বিজয়ী সুনিতা রজক যৌথভাবে বিজয় মিছিল করছেন বিন্নাকান্দি এলাকায়। এবার শেষ খবর। সংঘর্ষ বিরতির পরও তা লঙ্ঘন করেছে পাকিস্তান। জম্মু ও কাশ্মীরের একাধিক জায়গায় শনিবার রাতে গুলি চালানো হয়েছে বলে সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে। শ্রীনগরে দেখা গিয়েছে পাক ড্রোন। বিস্ফোরণেরও শব্দ শোনা গিয়েছে। এমন পরিস্থিতিতে নিজের বাসভবনে গুরুত্বপূর্ণ বৈঠক ডাকেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, সিডিএস এবং তিন বাহিনীর প্রধানরা উপস্থিত রয়েছেন। বর্তমান পরিস্থিতির মূল্যায়ন এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের পর পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ নির্ধারণের লক্ষ্যে আজকের বৈঠক। শনিবারও রাজনাথ, দোভাল, সিডিএস এবং সেনাপ্রধানদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর ভারতের তরফে জানানো হয়, ভবিষ্যতে যে কোনো জঙ্গি হামলাকে যুদ্ধ হিসাবে বিবেচনা করা হবে। ওই বৈঠকের কিছুক্ষণ পরই সংঘর্ষ বিরতি ঘোষণা করে ভারত এবং পাকিস্তান। যদিও রাতে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে গোলাবর্ষণের অভিযোগ উঠেছে পাক রেঞ্জার্সের বিরুদ্ধে, জবাব দিয়েছে ভারতীয় সেনাও। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।